নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। বেশ কয়েকদিন ধরে ফার্নিচারগুলো মোছা হয়নি, তো আজকে ভাবলাম একটুখানি মুছে ফেলি। কেননা কয়েকদিন যদি না মোছা হয় না, তখন দেখা যায় কীরকম একটা দাগ দাগ হয়ে যায়। তো একটুখানি শুকনো কাপড় দিয়েই মুছে দিচ্ছি। আর এই ধরনের ফার্নিচারগুলো আপনারা চাইলে একটুখানি জলের মধ্যে একটুখানি নারকেল তেল অল্প করে দিয়ে, আর সেটা যদি একদম কাপড় ভিজিয়ে শুকনো করে মুছে নিতে পারেন, তাহলে দেখবেন শাইনিংটা বেশ ভালো থাকে আর পরিষ্কারও হয়ে যায়। তো এই যে আমি আজকে ওসব ঝামেলাতে আর গেলাম না, শুধুমাত্র শুকনো কাপড় দিয়ে শুধু উপর থেকে ধুলোগুলো ঝেড়ে দিয়েছি, কেননা কয়েকদিন আগেই আমি মুছেছিলাম। তো যাই হোক, ওইদিকে সমস্ত ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর বিছানার চাদরটা আজকে আর চেঞ্জ করব না, কেননা এখন অনেকটা বেলা হয়েছে, কাজের দিদি চলে আসবে। তো ওই জন্য ভাবলাম যে আজকের দিনটা থাকুক, কালকে চেঞ্জ করে দেব। সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, কাজের দিদি এসে কাজ করে দিয়ে চলে গেছে। আর এখন অনেকটা বেলা হয়েছে, প্রায় বাজছে সকাল 11:30টার মতন। আমি সকালের কাজ বাজ যা ছিল সেগুলো গুছিয়ে তারপরে খাবার খেয়ে নিয়েছিলাম। আর এদিকে রান্নার জোগাড়টাও সমস্ত করে নিয়েছি, যা যা রান্না করব সমস্তটা একবারে কেটে গুছিয়ে নিয়েছি। আমি প্রত্যেক দিনই রান্নার আগে সমস্ত জিনিস কেটে বেটে ধুয়ে এক জায়গায় গুছিয়ে রাখি, তারপরে রান্নাটা শুরু করি, তাতে করে আমার সুবিধে হয়। আর এইভাবে না করলে না আমি একদম ছড়িয়ে ছিটিয়ে কাজ করতে পারি না। দেখা যায় একটা কাটতে গিয়ে একটা রান্না করব, একটু বাটতে যাব, এই সমস্ত করলে না দেখা যায় অনেক দেরি হয়ে যায় আর চারোদিকে একদম এলোমেলো হয়ে থাকে। তো যে কারণে সমস্তটা কেটে বেটে ধুয়ে গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করলে দেখা যায় সুন্দর তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আজকে রান্না করব হচ্ছে চিকেন, আর তার সাথে করব করলা আলু ভাজা। তো ওই কড়াইটাতেই একটুখানি লুচি ভাজার তেল ছিল কালকে, তো ওর মধ্যেই আমি আর কি করলা ভাজাটা বসিয়ে দিলাম। আর এই দিকটাতে আর চিকেনের যে আলু দেবো সেইগুলো একটুখানি বড় বড় করে কেটে নিয়ে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে আর কি চিকেন রান্নাটা শুরু করব।
চিকেন বা মাটন যাই হোক, আলু দিলে আমার বেশ ভালো লাগে খেতে। আপনারা কারা কারা আলু পছন্দ করেন চিকেনে বা মাটনে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর আমি হচ্ছে সবসময় আলুটা ভেজে যে দিই সেরকমটাও নয়, কখনো কখনো কাঁচা আলুও দিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। আর এই তো একটুখানি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিলাম। তো বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর যেইটুকুনি কাঁচা কাঁচা রয়েছে সেটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাগুলো আর কি রোজ দেওয়া হয়, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি আদা রসুন বাটা, তার মধ্যে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ, গরম মশলা সমস্তটা দিয়ে একবারে বেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম একটুখানি টক দই। মশলাটা একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দেব। এই টাইমে মশলাটা যদি ভালো করে না ভেজে নেওয়া হয় তাহলে একটা কাঁচা গন্ধ বের হয়। আর অনেকেই দেখবেন আপনারা চিকেন রান্নার সময় মনে করেন যে মশলাটা একটুখানি কোনো রকম ভেজে চিকেনটা দিয়ে তারপরে ভালো করে কষাবো। তো এই ভাবনাটা যদি ভেবে থাকেন তাহলে চিকেন আপনাদের খুব একটা স্বাদ হবে না খেতে, কেননা চিকেন দেওয়ার সাথে সাথেই চিকেন থেকে জল বেরোয়। তো ওই যে একটা মশলার কাঁচা গন্ধ জলের মধ্যে মিশে, তো সেটা না একদম বাজে একটা গন্ধ বের হয়। তো তখন আর আপনি যতই ভালো করে কষান দেখবেন মাংস সেভাবে স্বাদ হবে না খেতে। তবে যদি চিকেন দেওয়ার আগে ভালো করে মশলাটা একদম কষিয়ে নেওয়া যায় সুন্দরভাবে, তখন দেখবেন চিকেন দেওয়ার পরে যদি জলটাও ছেড়ে দেয় সেই জলটাতেই চিকেন সিদ্ধ হয়ে বেশ সুন্দরভাবে আর কি রান্নাটা হয়ে যায়। আর এই তো রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আমার আবার চিকেনের মধ্যে ধনেপাতার সেন্ট ভীষণ ভালো লাগে, আপনারা কারা কারা পছন্দ করেন জানাবেন। আর এই তো চিকেন হয়ে গেছে একদম রেডি। আর এরপরে রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নেব। আজ আর বেশি কিছু রান্না করিনি, চিকেন আর তার সাথে করলা ভাজা। চিকেন হলে আমাদের আর কিছু লাগে না। আর বিবেক তো এমনিতেই কিছু খেতে চায় না, করলা ভাজা তো একদমই খাবে না। তো আমি আমার জন্যই ভেজে নিয়েছি। আর চিকেনের কালারটা এসছে ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন রান্নাটাও দারুণ হয়েছিল। তো যাই হোক, এইদিকে আমি গ্যাসটা একটুখানি মুছে নিচ্ছি। রান্না করার পর পরেই তো গ্যাস মুছে নিই, আপনারা জানেন। তো এই যে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে যাব আমি স্নান করতে। অনেকটা বেলা হয়েছে, বিবেককেও এখনো পর্যন্ত স্নান করানো হয়নি। বিবেকের শরীরটাও ভালো নেই কয়েকদিন ধরে, আপনাদের তো আগেই বললাম ওর জ্বর এসেছিল। তো বিবেকের স্কুলও ছুটি রয়েছে, ছুটি নেই আসলে, জ্বরের কারণে ওকে পাঠানো হয়নি। তো যাই হোক, এইদিকে রান্নাঘর পরিষ্কার করে আর এরপরে বিবেককেও স্নান করিয়ে দিলাম। এরপরে ওকে একটুখানি রেডি করে দিয়ে তারপরে আমি যাব স্নান করতে।
আর আমারও স্নান হয়ে গেছে, তো এই যে স্নান করে এসেছি, এরপরে একটুখানি রেডি হয়ে নেব, তারপরে যাব ধূপ দেখিয়ে ঠাকুরকে, বিবেককে খাইয়ে দেবো। ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে ওষুধ খাইয়ে দেবো, আর আমি পরে খাবো, কেননা আমার সেভাবে এখনও পর্যন্ত খিদে লাগেনি আর অনেক কাজ এখনও বাকি রয়েছে। মেশিনের মধ্যে কয়েকটা কাপড় চোপড় দেওয়া আছে, সেইগুলো ভাবছি যে বিবেককে খাবারটা খাইয়ে দিয়েই আর কি মেলতে যাব। স্নান করার আগে কাচা হয়েছিল না, যদি হতো তাহলে আমি একবারে মিলে দিয়েই স্নানটা করতে যেতাম। তো যেহেতু কাঁচা হয়নি তো ভাবলাম যে বসে না থেকে স্নানটাই সেরে ফেলি। তো স্নান হয়ে গেছে কমপ্লিট, তাহলে চলুন বিবেককে খাইয়ে দিয়ে তারপরে কাপড় চোপড় মিলে দেব। খেতে বসলেই ওর যত কথা মনে পড়ে, সারাদিন মনে হয় এত কথা বলে না, যখন খাওয়ার টাইম আসে তখনই ওর সব কথা মনে পড়ে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এটা বলছি শুনে নাও, তারপরে ভাতটা মুখে দেবে, এই সব করতে থাকে। তো যাই হোক, এই যে খাওয়াতে বসলে অনেকটা সময় চলে যায়, ওই জন্য মাঝে মধ্যে কি করি ভাতটা মেখে ওকে দিয়ে দিই, যতক্ষণ পারো বসে খেতে থাকো, কেননা অতক্ষণ ধৈর্য নিয়ে আমার আবার খাওয়াতে গেলে ভীষণ অসুবিধে লাগে আর প্রচুর রাগও চলে আসে। তো যাই হোক, ওইদিকে বিবেককে খাবার খাইয়ে দিয়েছি। আর এরপরে বললাম তো আপনাদের যে মেশিনে কাপড়গুলো রয়েছিল ওইগুলো এই যে মিলে দিচ্ছি, এগুলো মিলে দিয়ে তারপরে আর কি খাবার খেয়ে নেব। অনেকটা বেলা হয়েছে, প্রায় বাজে ওই 2:30টার মতন। ঘড়ির কাঁটা ছুটতে থাকে, কাজ করে আর সময়ের সাথে পারা যায় না, একটার পর একটা কাজ বেরোতেই থাকে। আর ঘড়ির কাঁটা তো থেমে থাকে না, সে তো তার মতন করেই চলবে। কয়েকদিন তো বেশ ভালো বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে, আজকে দেখলাম যে না বৃষ্টিটা থেমেছে। আজকে কয়েকদিন ধরে আর কি বৃষ্টি নেই, তো 2-4 দিন ধরে বৃষ্টি পড়াটা বন্ধ হয়েছে। আর এই যে রোদ দিচ্ছে, এখন আবার প্রচণ্ড গরম। তো এই হচ্ছে সমস্যা, যখন বৃষ্টি পড়ে পড়তেই থাকে, যখন রোদ দেয় তখন রোদে আর টেকা যায় না, মানে কোনটা যে হলে ভালো হয় নিজেরাই বুঝতে পারি না। তো যাই হোক, এই যে প্রায় কাপড়গুলো মেলাই হয়ে গেছে, এরপরে যাব খেতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।